মালদা জেলার পর্যটন মূলত ঐতিহাসিক নিদর্শন কেন্দ্রিক, আর এই নিদর্শনগুলিকে দেখার জন্য ভিড় জমান পর্যটকরা। ঐতিহাসিক স্থাপত্যগুলির মধ্যে অন্যতম গৌড় এবং আদিনা। তবে যাতায়াতের সুবিধার জন্য কিন্তু আদিনাতেই ভিড় জমান বেশি পর্যটক। আদিনা মসজিদের পাশাপাশি এখানে রয়েছে ইকো পার্ক, ডিয়ার পার্ক, গোলঘর, ছোট সোনা মসজিদ এবং ধর্মপ্রাণ মুসলিমদের জন্য ছোট দরগা ও বড় দরগা। কাজেই জেলার পর্যটন স্থলগুলির মধ্যে আদিনা পান্ডুয়া অন্যতম। কিন্তু হঠাৎ করে আদিনা মসজিদে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়ায় এখান থেকে মুখ ফেরাচ্ছেন পর্যটকরা। অনেক পর্যটক দূর দূরান্ত থেকে এসে ভিতরে ঢুকতে না পেরে পুরাতত্ত্ব বিভাগের উপর ক্ষোভ উগড়ে দিচ্ছেন। অন্যদিকে পর্যটকরা না আসায় হতাশ স্থানীয় ব্যবসায়ীরা। পর্যটকদের অভাবে তাদের ব্যবসা লাটে ওঠার জোগাড়। তবে আদিনা মসজিদে প্রবেশ কেন বন্ধ করে দেওয়া হয়েছে সে বিষয় নিয়ে কেউ কিছু জানাতে পারেনি।
মসজিদে।
এসছিলেন আদিনা?
হ্যাঁ, আদিনা মসজিদে।
হ্যাঁ, তারপর
তো এখানে এসে দেখছি এখন বন্ধ আছে বর্তমানে, কোনো নোটিশ ফোটিস কিছুই নেই।
এই যে আসলেন, ঘুরে যাচ্ছেন,
তাই তো দেখছি।
কি মনে হচ্ছে যে না পর্যটক তো এখন নাই হয়ে যাচ্ছে?
এটা নিয়ে আমি কিছু বলবো না। তাই তো দেখছি, কারণ
কি দেখলেন এসে, কি জানতে পারলেন?
এই যে এসে দেখছি বন্ধ আছে গেটটা, কোনো নোটিশ ফোটিস কিছুই নেই।
ও, কে জিজ্ঞাসা করলেন কাউকে?
হ্যাঁ, ওই ওখানে যে বসে আছে পুলিশ, পুলিশকে জিজ্ঞেস করলাম, বললো অনেক দিন ধরেই বন্ধ আছে।
ও, আপনার নাম?
বরুণ বিশ্বাস, বাড়ি মালদা।
বাড়ি? ও, কা- কা- কাদেরকে নিয়ে এসেছিলেন আপনি আজকে? পরিবার?
আমি এসছি, আমার পরিবার, ফ্যামিলি।
ও, পরিবারের মধ্যে কেউ বাইরে আত্মীয় স্বজন এসেছে নাকি এরকম?
হ্যাঁ, বাইরে থেকে এসছে, আমার দুটো দাদার মেয়ে এসছে।
আচ্ছা, কোথায় বাড়ি ওদের?
ওদের বাড়ি ধুলিয়ান।
ধুলিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম ওদের?
ওদের একজনের নাম একটা বৃষ্টি, একটা
বৃষ্টি কি?
বৃষ্টি বিশ্বাস, আর ওর ওর নাম যেন কি, আর একটা পায়েল বিশ্বাস।
আচ্ছা, এই যে আজকে আত্মীয়কে নিয়ে এসেছিলেন ঘোরাতে, এই যে ঘুরে যেতে হচ্ছে, এটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা তো দেখার জন্য এসেছিলাম, কিন্তু এখন এসে দেখছি কোনো নোটিশ ছাড়াই এখানে বন্ধ আছে গেট।
কি কারণে বন্ধ জানেন না?
সেটা আমি বলতে পারছি না কী কারণে। না, নোটিশ তো কোনো কিছু দেখতেই পাচ্ছি না, এবার কী কারণে বন্ধ কিছুই তো লাগানো নেই।
মানে এসে হ্যাঁ, কি মানে ফিরে যাচ্ছে তো, মুখ ফিরিয়ে নিচ্ছে।
এই তো ফিরে যাচ্ছি তো, এখন কীভাবে আসবে? এখন আমি আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমিও তো গিয়ে বলবো ওখানে বন্ধ আছে, তো কীভাবে আসবে?
পর্যটক আসা এখন কমে যাচ্ছে। আগে তো, আগে কেমন পর্যটক দেখেছেন?
তাই তো দেখছি। না, আগে এরা এর আগে একবার এসেছিলাম, তখন তো দেখেছিলাম খুব মানে ভিড়, সব সময় ভিড়।
সবসময় ভিতর।
কিন্তু আজকে এসে দেখছি পুরো গেট বন্ধ, লক করা আছে।
হুম, এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান।
অবশ্যই।
ও, কি নাম বলেন আপনার?
বরুণ বিশ্বাস।
আচ্ছা, তাও এই যে বন্ধর জন্য আপনাদের কি ক্ষতি হচ্ছে?
আমরা তো ব্যবসা বাণিজ্য কিছুই চালা
ব্যবসা নাই, কদিন ধরে ব্যবসা করতে পারছেন না?
এই তো ঈদের ঈদ থেকে
দশ দিন হয়ে গেল নাকি? কদিন হলো মোটামুটি আনুমানিক?
বিশ বাইশ দিনে আলো।
কুড়ি বাইশ দিন থেকে বন্ধ।
মানে কেন বন্ধ, কিছু নোটিশ টাঙানো আছে?
নোটিশ টাঙিয়ে এমনি বন্ধ থেকেছে, যে কাজ চলছে ভিতরে বলছে লোকে, কিন্তু কাজ চলে না।
ও, কাজ চলে না।
ওই যে
তো ঘটনা হচ্ছে যে এখন কেউ কিছু বুঝতে পারছে না না কি জন্য বন্ধ, এতে কি ক্ষতি হচ্ছে?
এই যে ব্যবসা বাণিজ্য ক্ষতি হচ্ছে, ওই এক দুশো তিনশো এরকম, তাছাড়া নাই,
সারাদিনে বিক্রি কত হচ্ছে? তো এই বিক্রিতে হবে? এই যে এত ইলেকট্রিক বিল, এত খরচা,
কিছু হয় না।
কিছু হয় না, চলবে কি করে সংসার? আগে কেমন হতো?
আগে মোবাইল নিয়ে ঢুকতে দিত না, তা বেচা কিনা ভালোই হতো, হাজার দেড় হাজার টাকা বেচা কিনা হতো।
ও ও
এখন টোটালি সবই বন্ধ হয়ে গেছে।
কোনো কোনো দিন এমন হয়েছে যে বিক্রি হয়নি, এরকম হচ্ছে?
হ্যাঁ, হয় না কোনো দিন, একশো টাকাও হয় না।
কোনোদিনও হয় না, একশো টাকাও হয় না।
না,
কি চাইছেন আপনারা যে তাড়াতাড়ি খুল,
আমরা বলছি যে ব্যবসাটা চললে ভালোই হয়, গেটটা খুললে পরে।
মানে বল, ওই যে এখানে যে আদিনা পর্যটক স্থান রয়েছে, এরই ভরসায় কি ব্যবসাটা খুব শুরু করেছিলেন?
কী করবো, ছেলে খাটতে টাটতে জানে না, না করলে কি আর হবে।
কদিন ধরে দোকান করছেন?
দোকান অনেক দিন হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম নমিতা সিংহ।
হ্যাঁ, নমিতা সিংহ।
নমিতা সিংহ।